বন্ধুরা, যেহেতু আপনি কম্পিউটার ইউজ করেন, তার মানে অবশ্যই আপনারও কিছু না কিছু সিক্রেট আপনার কম্পিউটারের মধ্যে থাকে। কোনো ফাইল হতে পারে, ভিডিও হতে পারে, কোনো অডিও হতে পারে অথবা কোনো ইমেজেস। তো আপনি সেগুলো অবশ্যই চাইবেন না যে যে কেউ এসে আপনার কম্পিউটারে কখনো বসলে সেগুলো তো অ্যাক্সেস করতে পারুক, তাই না? তো আপনি নর্মালি সেটা কী করবেন, লক করার চেষ্টা করবেন। তো লকটা কীভাবে করবেন আপনার ফোল্ডারগুলো, let me show you. তো শুরুতেই আমরা নোটপ্যাডটি ওপেন করে নেব। নোটপ্যাড ওপেন করে নিলাম, একটু বড় করে নিই। ওকে, দেন আমরা ফাইলে চলে যাব। এখান থেকে ওপেন করে নেব আমাদের কাঙ্ক্ষিত ওই কোডের যে ফাইলটা, password নামে। ওকে, এটা ওপেন করে নিলাম। আর এই যে কোডটা আপনি কোথা থেকে ডাউনলোড করবেন সেটা আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো এখান থেকে আপনাকে যেটা এডিট করতে হবে সেটা হচ্ছে your password. Your password নামের যে শব্দটা আছে এটা আপনি এখান থেকে এডিট করবেন এবং আপনার স্পেসিফিক যে password টা আপনি দিতে যাচ্ছেন এবং এই password টা দিয়ে আপনার যে ফোল্ডারটি আপনি লক করবেন সেই ফোল্ডারটি ওপেন হবে। তো এই password টা ভোলা যাবে না। তো এখানে আমি এডিট করে এখানে লাভ দিয়ে দিলাম, ঠিক আছে। তো এটা আমি সেভ করবো। এখন সেভ করবো, নতুন একটি ফোল্ডারে সেভ করব। তো নতুন ফোল্ডারে আমি সেভ করার জন্য একটা নতুন ফোল্ডার ক্রিয়েট করে নিলাম। তো এইখানে আমি এটাকে সেভ করবো। আর সেভ করার আগে আমি এটার নাম চেঞ্জ করব। তো নাম চেঞ্জ করা password থাকবে plus dot BAT, okay, and then save করে নিলাম। তো এখান থেকে আমরা চলে যাবো, এখানে আমাদের কাজ শেষ। এখান থেকে বের হয়ে গেলাম এবং যেই ফোল্ডারটি ক্রিয়েট করেছিলাম সেটা আমরা এখন ওপেন করব। তো দেখতে পাচ্ছেন password নামের ফাইলটি এখানে চলে আসছে। তো এটা ওপেন করব ডাবল ক্লিক করে। তো এটা ওপেন করতেই আপনি ভিতরে একটি প্রাইভেট নামের একটি ফোল্ডার আপনি দেখতে পাবেন। তো এই ফোল্ডারের মধ্যে আপনার যত সিক্রেট যে ফাইলগুলো আপনার আছে সেগুলো আপনি এই ফোল্ডারে রাখবেন, প্রাইভেট নামের যে ফোল্ডারটা আছে। ওকে, তো লক করার জন্য আমরা যে কোনো একটা কিছু এখানে এই ফোল্ডারে আমরা এখন পেস্ট করে দেব। তো এখানে পেস্ট করে দিলাম। এখন আমরা এটা password টা আমরা লক করে দেবো। এখন এখানে আপনাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে are you sure to lock this folder, so Y লিখে এটা এন্টার করে দেবেন। That's it, এটা এখন লক হয়ে গেছে। এখন যদি আপনি এটাকে খুলতে চান তাহলে আপনাকে ওই password টা ইউজ করতে হবে যেটা আপনি প্রথমেই ক্রিয়েট করেছিলেন। আচ্ছা, তো আমরা এখন ট্রাই করতেছি, ডাবল ক্লিক করলাম এখানে। তো এখানে আপনাকে বলা হচ্ছে enter password to unlock your secure folder. So আমরা ওই password টা এখন ইউজ করব যেটা আমি লাভ নামে যে password টা আমি ক্রিয়েট করেছিলাম। আচ্ছা, এখানে LOVE enter. So enter করতেই আপনার যে প্রাইভেট যেই ফোল্ডারটা আছে এটা এখন আপনাকে শো করছে এবং আপনি ভিতরে যত কিছু আছে আপনি এটা আনলক করতে পারছেন। So that's it. খুব সহজ এবং খুব কাজের একটা ট্রিক, ঠিক আছে। তো এভাবেই আপনাদের ফোল্ডারগুলো আপনারা লক করে নিতে পারেন, সবার কাছ থেকে আপনি লুকিয়ে নিতে পারেন আপনার প্রাইভেট অথবা আপনার সিক্রেট যে ফাইলগুলো অথবা যে কোনো ভিডিও বা photos, you know what I mean. তো এ পর্যন্তই আজকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।